নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার সরস্বতী পুজো। তো দেখুন আজকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, সরস্বতী পুজোর সব রান্না, মানে ষষ্ঠীর রান্না। তো এই যে সজনে ফুল আর বেগুন দিয়ে সজনে ফুল ভাজা হবে। তো এই সজনে ফুলের রেসিপি আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কি করে সজনে ফুলটা ভাজি। আপনারা সকলেই নিশ্চয়ই সকলের বাড়িতেই পুজোর তোড়জোড় চলছে। তো প্রথমে আমি একটু শুকনো লঙ্কা দুটো দিয়ে এখানে আমি বেগুনটা দিয়ে দিলাম। এরকম ডুমু ডুমু করে বেগুন কেটে রেখেছি। এই বেগুনটা আমি আগে প্রথমে একটু ভেজে নেব, তারপরে আমি সজনে ফুলগুলো দেব। দেখুন রান্নাটা করতে থাকি। এই দেখুন বন্ধুরা, বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনে ফুলের তো খুবই উপকার, এই সময় খাওয়া খুবই দরকার, খুবই ভালো। এটা অ্যান্টিপক্স হিসাবে ব্যবহার করা হয় সজনে ফুল, সজনে শাক, সজনে ফুলটা বিশেষ করে। তো এই সময় এই যে বসন্তকাল আসছে, সেই জন্য এটা কিন্তু খাওয়া খুবই দরকার। সজনে ফুলটা শরীরের পক্ষে খুবই উপকারী। এই দেখুন এটা আমি ভাজছি। এখানে এই দেখুন আলু ভেজেছি, আলু ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে বাঁধাকপি তরকারি হয়ে এসেছে, রান্না করছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো নুন দিলাম, আর হলুদ দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে সরস্বতী পুজোয় কী কী রান্না হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা এটা আমি ভালো করে ভেজে নিই, তারপরে আবার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, সজনে ফুল আর বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে, সজনে ফুলটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। তা আপনারা সরস্বতী পুজোয় সজনে ফুল বেগুন ভাজা খান কিনা জানাবেন অবশ্যই কমেন্ট করে। আমি এই বাটিতে তুলে নিচ্ছি। আর কি কি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হলে পরে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আর কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আপনারাও কিভাবে খান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.